আল্লাহ মনে হয় তোমার নিজের দোকানে আছে আমি যেমন চেয়েছি ঠিক তেমন এখন কি তোমার বাইরে তোমার মনে করি বুঝছি সব ঠিক করে দেবো আর বা তুই আরে বাবা কি পাচান আমার পুলিশ ধর ছিল আমি অনেকদিন জেল খাচ্ছি আমি কেউ কাছে আমি ফোন করতে পারি নাই আমার ফোন না ছিল না বাছান দে আর এই যে পশ্চিম পাড়ার ফিন্টু ফিনটু কি বললো কি বলছে তুই বলে মারা গেছিস মারা গেছিস আমার তো চরমান হয়ে আছে বাজান এখন তোর কাছে আমি কি জবাব দিয়াম কি কম আমার তোর কোনো রাস্তাই নাই রে বাজান কোনো রাস্তাই নাই আমি কি জবাবটা দিই তোকে কী পাবা আমি তুই কেউ নেই কি হয়েছে কাবা খুলে কাবা কী কিনা হয়েছে তোর তো বিশাল বড় ক্ষতি করে থাকি আমি বা ভয়া কী કો કો અમાર કા દુખલા કો ના અમે કઈતો હરણો ના અમે કઈતો હરણો બસ આ અમે કી કોલાવા કો કો કો

তোর বউ শুনছে মারা গেছিস আমরা শুনছি বউ কত খান্ডাকুটি করে বাবা আমি এই সংসারে না আমি আমার বাড়ি চলে আমি কইছি না তুমি কেন বাপের বাড়িতে যাবে আমার এক ছেলে মারা গেছে উপযুক্ত ছেলে আর একটা আছে আমি তো উজ্জ্বলের সঙ্গে বউ মারে আবার বিয়ে দিয়ে দিছি বাবা আমি কি করলাম

আরে এখন যদি তোরে বাড়িতে নিয়ে যাই আজকে তুই সমাজের কেউ দেখ আমার ছেলে জীবিত আর এই ছেলে আমি বিয়ে দিয়ে দিছি আবার তুই সংসার করতে আমি আর বিদেশ গেছি বিদাসে যাই থাকবো বাবা আমি আর বাসায় যাইতাম না বাবা আমি চলে যাব বাবা বাবা আমি এই মুখ আর কাউরে আমি দেখাব まだ大好きや。<laughs> <laughs> <laughs>